প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। মুভি সার্ভার, এফটিপি সার্ভার এবং লাইভ টিভি দেখার অভিজ্ঞতাকে আরও সহজ ও আনন্দদায়ক করতে আমরা নিয়ে এসেছি দূরবীন সার্ভার এবং টিবক্স নামের দুটি দুর্দান্ত অ্যাপ। এই অ্যাপগুলো আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইল এবং অ্যান্ড্রয়েড টিভিতে অনায়াসেই ব্যবহার করতে পারবেন। অ্যাপগুলো প্রথমবার ডাউনলোড এবং ইনস্টল করতে যেন আপনাদের কোনো সমস্যায় পড়তে না হয়, সেজন্য এই ভিডিওতে আমরা ধাপে ধাপে পুরো প্রসেসটি দেখিয়ে দেব। প্রথমে আপনার ফোনের যে কোনো ব্রাউজারে, যেমন গুগল ক্রোমে গিয়ে অ্যাড্রেস বারে এই লিঙ্কটি লিখুন: H T T P S sites dot Google dot com slash view slash দূরবীন মুভি সার্ভার। লিঙ্কটি লিখে এন্টার প্রেস করুন। অ্যাপ নির্বাচন ও ডাউনলোড শুরু। সাইটটি ওপেন হওয়ার পর স্ক্রোল করে নিচের দিকে যান। সেখানে আপনারা দূরবীন সার্ভার দেখতে পাবেন। ডাউনলোড করতে ছবির ওপর অথবা নামের ওপর ক্লিক করুন। যদি আপনার ফোনে একাধিক জিমেল অ্যাকাউন্ট থাকে, তবে যে কোনো একটি সিলেক্ট করে ওকে প্রেস করুন। পারমিশন ও ইনস্টলেশন। এরপর ওপেন উইথ অপশন থেকে প্যাকেজ ইনস্টলার সিলেক্ট করুন। নিরাপত্তার কারণে আপনার ফোনে একটি সেটিংস অপশন আসতে পারে। সেখান থেকে সেটিংসে ক্লিক করুন এবং অ্যালাউ ফ্রম this source অপশনটি অন করে দিন। যদি কোনো ডেঞ্জার বা সতর্কবার্তা দেখায়, তবে নিচের চেকবক্সে টিক দিয়ে ওকে প্রেস করুন। এটি থার্ড পার্টি অ্যাপ হওয়ার কারণে দেখায়, ভয়ের কিছু নেই। ইনস্টলেশন সম্পন্ন করা। এখন ইনস্টল বাটনে ক্লিক করুন। ইনস্টলেশন শেষ হলে ওপেন বাটনে ক্লিক করুন। অ্যাপটি ওপেন হওয়ার আগে আপনার ফোনের সিস্টেম একবার ভাইরাস বা রিস্ক চেক করে নিতে পারে। স্ক্যান শেষ হলে পুনরায় ওপেনে ক্লিক করলেই অ্যাপটি ব্যবহারের জন্য তৈরি।
সমৃদ্ধ লিলি বডি লোশন।
A second, Yildiz.
Abdur Razzak, আপনার।
সিদ্ধান্ত ঘিরে যুক্তরাষ্ট্র ইইউ সম্পর্ক।